দ্বিতীয় দিনও কাজ ঠিকঠাকই চলছিল। হঠাৎ সন্ধ্যায় অ্যাপে একটি রাইড রিকোয়েস্ট আসে, কিন্তু ঠিকানাটা একটু অদ্ভুত মনে হয়।
হ্যালো,
আপনাকে গিরিধারীপুর গ্রাম থেকে নিয়ে আসতে হবে। স্থানীয় রাস্তা ধরে পূর্ব দিকে আসুন। সুমন একটু দ্বিধায় পড়ে। গ্রামটির নাম সে কখনো আগে শোনেনি।
গিরিধারীপুর কোথায় যেন শুনেছি শুনেছি। যাই হোক, গিয়ে তো আগে দেখি।
সন্ধ্যা নেমে গেছে। সুমন বাইক নিয়ে গ্রামমুখী পথে যায়। চারদিকে গাছপালা, তাই আলোও কম, রাস্তাটিও কাঁচা।
এটা ঠিক করলাম তো, জায়গাটা বেশ নির্জন।
রাস্তায় এসে দেখে একজন লোক দাঁড়িয়ে আছে। লোকটির পরনে ধুতি ও পাঞ্জাবি।
ইনি কি হবেন? আশেপাশে তো কাউকে দেখতেও পাচ্ছি না। দেখি একবার জিজ্ঞাসা করে। আপনি কি ফোন করেছিলেন?
হ্যাঁ, আমি গন্তব্য জানিয়ে দেবো, বাইক চালান। লোকটি পিছনে বসে পড়ে। সুমন বাইক চালানো শুরু করে। লোকটি মাঝে মাঝে গাইড করতে থাকে সুমনকে। ডান দিকে নিন, ডান দিকে, একটু একটু এগিয়ে গিয়ে বাঁ দিকে নেবেন। অন্ধকার গাঢ় হতে থাকে, চারপাশ নীরব। সুমন খুবই চিন্তিত অবস্থায় ভাবতে থাকে,
আপনার গন্তব্য কত দূর?
আর একটু এগিয়ে গেলেই পৌঁছে যাব।
সুমন দেখতে পায় রাস্তার ধারে একটি পুরনো বাড়ি। লোকটি তাকে বাইক থামাতে বলে। এখানে থামুন। সুমন বাইক থামায়। লোকটি নেমে পড়ে এবং বাড়ির দিকে যায়। সুমনও অপেক্ষা করতে থাকে, কিন্তু কয়েক মিনিট কেটে যাওয়ার পরও লোকটি ফিরে আসে না। অগত্যা বাধ্য হয়ে সুমন চিৎকার করতে থাকে,
দাদা, দাদা, কই গেলেন? আরে আমার তো দেরি হয়ে যাচ্ছে, ঘুমিয়ে পড়লেন নাকি?
কোনো উত্তর নেই। সুমন ফোনের টর্চটি অন করে বাড়ির ভিতরে যায়। প্রথমে সে কলিং বেলটি বাজায়, কিন্তু কোনো শব্দ পাওয়া যায় না। আবারও সুমন বেল মারে, এবারও কোনো শব্দ নেই। এবারে সে দরজাটি হালকা করে ঠেলে, আর ঠেলতেই দরজাটি খুলে যায়। ভিতরে ভিতরে কেউ নেই। হঠাৎ সুমন বাড়ির পুরনো দেওয়ালে কিছু ছবি দেখে। তার চোখ আটকে যায় সেখানে। এক ছবিতে সেই লোকটি রয়েছে, কিন্তু কিন্তু ছবিটি খুব পুরনো।
এ কি, এ কি, এ তো অসম্ভব! উনি কি তাহলে মৃত?
সুমন দ্রুত বাইকের কাছে ফিরে আসে, কিন্তু কিন্তু অনেক চেষ্টার পরেও বাইকের ইঞ্জিন স্টার্ট হচ্ছে না। চারদিকে ঠান্ডা বাতাস বয়ে চলেছে।
এ কি, আরে আরে বাইকটার কি হলো? আরে স্টার্ট নিচ্ছে না কেন? এ জায়গা ঠিক নয়, এ জায়গা ঠিক নয়, আমাকে এখান থেকে যে করে হোক পালাতে হবে।
হঠাৎ পেছন থেকে একটা হাসির শব্দ শোনা যায়। সে পেছনে তাকায়। তোমাকে অনেক ধন্যবাদ সুমন, এতদিন পরে আমাকে কেউ এখানে পৌঁছে দিল। এবার তুমি ফিরে যেতে পারো, কিন্তু সাবধান, এই ঘটনা কাউকে বলবে না। লোকটি অদৃশ্য হয়ে যায়। সুমন কোনো রকমে বাইক স্টার্ট করে শহরের দিকে ফিরে যায়।
Suman ride অ্যাপে সেই কাস্টমারের রেকর্ড দেখতে যায়, কিন্তু সেই নামের কোনো রাইড আদৌ বুক করা হয়নি।
এ কি, এটা কি ছিল? কোনো স্বপ্ন নাকি বাস্তব?
সুমন এই ঘটনার পর আর রাতে গ্রামে রাইড নিতে সাহস পায় না, কিন্তু তার মন থেকে সেই লোকটির স্মৃতিও মুছে যায় না।